বালু খেকুরা কি এতই শক্তিশালী? বাংলাদেশ সরকারের চেয়ে শক্তিশালী, পুলিশ প্রশাসনের চেয়ে শক্তিশালী, সেনাবাহিনীর চেয়ে শক্তিশালী? কখনোই সেটা হতে পারে না। অবিলম্বে এই চুনারুঘাটের যত বৈধ বালু মহাল আছে সবগুলো বন্ধ করতে হবে।
আমার বাসুল্লা থেকে আলীনগর পর্যন্ত দশ হাজার স্ট্রাইকিং ফোর্স এখানে উপস্থিত থাকবে।
পূর্ব মানুষের প্রাণের রক্ত দিব, তবু ব্রিজের পিঠে গাড়ি চলতে, বালুর গাড়ি চলতে দিব।
এলাকার মানুষের ভালোবাসা চায় না, তারা এলাকার মানুষের সুখ শান্তি চায় না।
যেভাবে হোক আমরা প্রতিহত করতে চাই।
আপনাদের যা যা দরকার আপনি চালিয়ে যান, আমরা সবার সাথেই আছি।
আমরা আমাদের এলাকা থেকে বৈধভাবে বালু উত্তোলন করতে চাই না।
আমাদের ব্রিজ রক্ষার জন্য আমরা এখানে কোনো বালু তুলতে দিব না।
অবৈধ পন্থা অবলম্বন করে ব্যবসা চলে,
যে কোনো সময় বিচ্যুত হয়ে যেতে পারে, আর আমাদের পূর্ব পারের মানুষের সবচেয়ে বেশি ভোগান্তি হতে পারে।
এই ব্রিজের উপর দিয়ে ট্রাম ট্রাক ঢুকে, তাহলে আমরা এর চাইতে তীব্র থেকে তীব্র আন্দোলনের ঘোষণা দেব।
বহু কৃতিত্বের বিনিময়, বহু দুঃখের বিনিময় আমরা একা পূর্ব পারে একা কয় নদী, রাজাবাজার কয় নদী ব্রিজ পেয়েছিলাম, কিন্তু কিছু কুচক্র মহল তাদের স্বার্থ উদ্ধার করতে নিজে যাইতে বালু নিয়ে আমাদের ব্রিজটিকে ধ্বংসের পথে চলে যাচ্ছে। আমরা পূর্ব মানুষের প্রাণের রক্ত দিব, তবু ব্রিজের পিঠে গাড়ি চলতে, বালুর গাড়ি চলতে দিব।
এলাকার মানুষের ভালোবাসা চায় না, তারা এলাকার মানুষের সুখ শান্তি চায় না, তারা শুধু পকেট ভর্তি, ব্যাংক ভর্তি টাকা চায়। আমরা তাদেরকে ঘৃণা করি। প্রত্যেকটা গাড়ি এইদিকে যাওয়ার সময় তাদের মুখে থুতু দেয়, প্রত্যেকটা মানুষ তাদেরকে মা বাবা তুলে গালি দেয়। কেন গালি দেয়? মানুষকে তারা অতিষ্ঠ করে ফেলেছে।
এই পুলের মাধ্যমে আমরা আজকে আমাদের গৌরব ফিরে পেয়েছিলাম, আবার আমাদের এই গৌরব ম্লান হওয়ার মুখোমুখি। আমরা যে কোনো মূল্যে আমাদের এই ব্রিজকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে।
যে ব্রিজ দিয়ে আমরা শতাধিক মানুষ, পূর্বাঞ্চল এবং পশ্চিম পশ্চিমাঞ্চলের মানুষ আমরা এখানে যাতায়াত করি। আমাদের ব্রিজটি বর্তমান ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে।
আমাদের পূর্ব পারের একমাত্র যোগাযোগের রাস্তা হচ্ছে এই রাজাবাজার ব্রিজ। তার আগে আরেকটা ছিল চুনারুঘাটের এদিকে। আমরা যে কোনো কিছুর বিনিময়ে হলেও এই ব্রিজটা রক্ষা করব। এই ব্রিজটা রক্ষা করতে গেলে যদি আমাদের যে কোনো বাধা, যে কোনো সমস্যার সম্মুখীন হতে হয় আমরা হব, তবু আমরা এই ব্রিজটাকে ধ্বংস হতে দিব না। আপনারা বালু তুলেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের এই ব্রিজটা যাতে আপনার এই এই ব্রিজটা দিয়ে আপনার বড় বড় ট্রাক যেগুলা ঢুকানো নিষেধ, এগুলা ঢুকাবেন না। ছোট ছোট গাড়ি দিয়ে যদি আপনারা বালু পারাপার করতে পারেন করবেন, আর না হলে বালু বন্ধ করে দেবেন।
আপনারা অবৈধভাবে বালু ব্যবসায়ী যারা আছেন, ক্লিয়ার এবং পরিষ্কারভাবে বলতে চাই যে আপনারা নদীর পূর্ব পারে গিয়ে কোনো বালু উত্তোলন করবেন না। আপনারা যে জায়গাতে আপনাদের ব্যবসা করা দরকার, বালু উত্তোলন করা দরকার, আপনারা ওই জায়গাতেই বালু উত্তোলন করবেন। নদীর পূর্ব পারে বালু উত্তোলন করতে গিয়ে বড় ডাম ট্রাকের মাধ্যমে আপনারা বালু উত্তোলন করে নিয়ে আসেন। এই জন্য আমাদের ব্রিজ ধ্বংসের মুখে হয়ে যাচ্ছে।
এই বিগত শূন্য বছরে ফ্যাসিস্ট সরকারের লোকজন আমাদের এই ব্রিজটাকে ধ্বংস করে দিয়েছে। তারা বিভিন্ন কাঠ, ঘাস এবং বালি দিয়ে বড় বড় ট্রাক্টর এবং ট্রাক নিয়ে তারা আমাদের এই ব্রিজটা আমাদের এখন ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। যেভাবে হোক আমরা প্রতিহত করতে চাই।
হুঁশিয়ার করে বলতে চাই, আজকে আমরা মানববন্ধন করলাম, এরপরে যদি এই ব্রিজের উপর দিয়ে ট্রাম ট্রাক ঢুকে তাহলে আমরা এর চাইতে তীব্র থেকে তীব্র আন্দোলনের ঘোষণা দেব।
আমি রেমা চা বাগান থেকে এসেছি, আমি একটা শ্রমিক সন্তান, শ্রমিক কন্যা। আমি আর কি বলবো আপনাদের, আমরা চা রেমা চা বাগানবাসী আপনাদের সবার সাথেই আছি। আপনারা যা যা দরকার আপনি চালিয়ে যান, আমরা সবার সাথেই আছি। ধন্যবাদ সবাই।
আমরা আমাদের এলাকা থেকে বৈধভাবে বালু উত্তোলন করতে চাই না। আমরা চাই না বৈধভাবে উত্তোলন করে আসামপাড়া থেকে চুনারুঘাটের রাস্তা এইভাবে বেহাল দশা হোক। আমাদের একটি ছেলে স্কুল স্কুলের ছেলে সন্তানরা রাজা বাজার স্কুলে যাইতে পারে না এই বালুর কারণে।
দরকার যদি হয় তাহলে ব্রিটিশ সরকারের যেভাবে বিতাড়িত করছিল, এইভাবে আমাদের এই বালু উত্তোলন যারা করে আমাদের ব্রিজ নষ্ট করতেছে এদেরকে আমরা বিতাড়িত করতে চাই। আপনারা কি সবাই রাজি আছেন? এই জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। বালু বৈধ অবৈধ কোনো কিছু বুঝি না, আমাদের ব্রিজ রক্ষার জন্য আমরা এখানে কোনো বালু তুলতে দিব না।
বৈধ বালুর ব্যবসার নামে অবৈধ নিয়ম, অবৈধ পন্থা অবলম্বন করে ব্যবসা চলে। নাম হচ্ছে বৈধ বালুর ব্যবসা, কিন্তু যেই সব নিয়ম প্রয়োগ করা হয় সেগুলো অবৈধ। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে অবৈধ। আজকে প্রথমত সরকার যখন লিজ দেয়, ডিসি সাহেব লিজ দেন, উনি যে যে শর্ত আরোপ করে দেন, তেরোটা বা চোদ্দটা শর্ত থাকে, আপনার ডিসি অফিসের ওয়েবসাইটে ঢুকে দেখলে দেখতে পারবেন। এখানে স্পষ্ট লেখা রয়েছে, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, আবাসিক এলাকার কোনো ক্ষতি সাধন করা যাবে না। আপনারা বলেন আজকে যারা বালুর ব্যবসা করে তারা এইসব ক্ষতি করতেছে কিনা? দেখা থাকে খোয়াই নদী থেকে যে বালুটা উত্তোলন করা হয় ড্রেজার মেশিনের মাধ্যমে, সেটা অবৈধ। খোয়াই নদীর কিনার থেকে ট্র্যাক্টরের মাধ্যমে ডিপুতে বালু আনা হয়, সেটা অবৈধ। আমার যে রাস্তাকে আজকে ধ্বংস করে এই বালুটা আনা হচ্ছে, এটা অবৈধ। রাজাবাজার ব্রিজ যখন বন্যায় ভেঙে
গিয়েছিল, ব্রিজের পাশ থেকে যখন মাটি সরে গিয়েছিল, তখন সময়ে কিন্তু আমাদের বর্তমান উপদেষ্টা মন্ডলীর সদস্য বন পরিবেশ মন্ত্রণালয়ে যিনি দায়িত্বে রয়েছেন, উনাকে কিন্তু আমরা চিঠি পাঠিয়েছিলাম যে কোনো একজনের মাধ্যমে যে এই বালুর মাহাল এবং অবৈধ বালু উত্তোলনের কারণে নদীর নদীর গভীরতা বেড়ে রাজার বাজারের ব্রিজের নিচে যে অবস্থা হয়েছে, যে কোনো সময় রাজার বাজার থেকে রাজার বাজারের ব্রিজ যে কোনো সময় বিচ্যুত হয়ে যেতে পারে। আর আমাদের পূর্ব পাড়ের মানুষের সবচেয়ে বেশি ভোগান্তি হতে পারে। মাননীয় উপদেষ্টা, আপনি আমাদের চুনারঘাটের কৃতি সন্তান, আপনি সৈয়দ পরিবারের লোক, কিন্তু আপনি আজ পর্যন্ত এই বালুর মহালের কিভাবে চলতেছে মাঠ পর্যায়ে এসে আপনি জরিপ নিয়ে যেতে পারতেন। যেহেতু আপনি চুনারঘাটের কৃতি সন্তান, আপনি এখনো আসেননি, আপনার কাছে অনুরোধ জানাচ্ছি, এখান থেকে আপনি জানিয়ে নেন, আপনি আসেন। মানুষ কিন্তু সেটাকে গালি দেয়, মানুষ বিষপুরা হিসেবে এটাকে অবহিত করে।
এখানে মানববন্ধনে অংশগ্রহণকারী একটা সিঙ্গেল ম্যানের উপরেও যদি কেউ হামলা দূরের কথা, চোখ বড় করে তাকায়, আমার বাসুল্লা থেকে আলীনগর পর্যন্ত দশ হাজার স্ট্রাইকিং ফোর্স এখানে উপস্থিত থাকবে। যদি কেউ চিন্তা করে আমার বাড়ি চুনারুঘাট প্রপারে আমি বালু ব্যবসায় জড়িত, আমি এখানকার একটা লোকের পশমের দিকে তাকাইলাম, তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, আমার বাসুল্লা থেকে, কবিলাসপুর থেকে, আলীনগর থেকে দশ হাজার স্ট্রাইকিং ফোর্স এখানে উপস্থিত। পরিস্থিতি নিয়ন্ত্রণ আমার বিশ্বাস, আমাদের বিশ্বাস, যেহেতু আমাদের সাবেক সংসদ সদস্য এখানে উপস্থিত, ওনার চেয়ে বড় বক্তা তো আমরা কেউ নই। আমার বিশ্বাস উনি একাত্মতা ভাবে, আমাদের এখানে একাত্মতা শুধু ঘোষণা করেন নাই, উনি এই বালু ব্যবসা এবং অবৈধ গাড়ি এই দিকে যেন চলাচল না করতে পারে এজন্য প্রয়োজনীয় ব্যবস্থা উনি গ্রহণ করবেন। ব্রিজের উপর দিয়ে তিন টনের অধিক অবৈধ কোনো ড্রাম ট্রাক চলতে পারবে না আজকে থেকে। ব্রিজের দুই পাশে দুইটি রেলিং স্থাপন করতে হবে প্রশাসনের পক্ষ থেকে। ব্রিজের পশ্চিম পাশে ব্রিজের যে জায়গায় রাস্তার সাথে সম্পৃক্ত ওই জায়গা ভেঙে গিয়েছে। প্রশাসন এবং বালু ব্যবসার সাথে যারা জড়িত তারা ঐক্যবদ্ধভাবে এই জায়গাটিতে রড, সিমেন্ট এবং ইটের গাইডওয়াল দিতে হবে। স্কুল চলাকালীন সময়ে স্কুল চলাকালীন সময়ে এইদিকে বালু বহনকারী কোনো গাড়ি চলাচল করতে পারবে না। নদীর পূর্ব পারে লিজ বহির্ভূত অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের দাবি আপনাদের সম্মুখে পেশ করলাম। আমাদের কর্মসূচি চলতে থাকবে যদি না অবৈধ কর্মকাণ্ড বন্ধ হয়। আমরা আপনাদেরকে চব্বিশ ঘন্টা সময় দিলাম।
অবিলম্বে এই চুনারুঘাটের যত বৈধ বালু মহাল আছে সবগুলো বন্ধ করতে হবে। রাজার বাজার স্কুলে আমি অধ্যয়ন করেছি, আমি দেখেছি এখানে অনেক ছাত্রী বোনেদের পা ভেঙেছে, অনেক মুরব্বী মানুষের পা ভেঙেছে বালুর গাড়িতে। বালু খেকুরা কি এতই শক্তিশালী? বাংলাদেশ সরকারের চেয়ে শক্তিশালী, পুলিশ প্রশাসনের চেয়ে শক্তিশালী, সেনাবাহিনীর চেয়ে শক্তিশালী? কখনোই সেটা হতে পারে না। কাজে পরিষ্কার ভাষায় বলতে চাই, এই মানববন্ধন এখানেই থেমে থাকবে না। অচিরে এই গণজোয়ার চুনারুঘাটের থানা আমরা ঘেরাও করবো, আমরা ঘেরাও করবো। তাদেরকে ব্যবস্থা নিতেই হবে। তারা যদি ব্যবস্থা না নেয় আমরা সেই কর্মসূচি কর্মসূচি ঘোষণা করবো এবং আমরা সেটা সফল করবো ইনশাআল্লাহ। আমার ছোট ভাই রিমন যে দাবিগুলো উত্থাপন করেছে আমি সেই দাবিগুলোর সঙ্গে একমত। এই দাবিগুলো বিবেচনা করে প্রশাসন এগুলো বন্ধের ব্যবস্থা নিবে সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং আগামী দিনে যদি প্রশাসন ব্যবস্থা না নেয়, যে কর্মসূচিগুলো আসবে আমি আপনাদের সঙ্গে আছি। যেখানে যেখানে যেতে হয়, যেখানে যেখানে কর্মসূচি আপনারা দিবেন সেখানে আমাকে পাবেন ইনশাআল্লাহ।